নমস্কার বন্ধুরা, সাথে আছি আমি তৃষ্ণা অধিকারী। তো আজকে আবারও আপনাদের সামনে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় কিছু প্রশ্ন করব এবং আপনাদেরকে উত্তরও জানিয়ে দেব। আর আমি যাকে প্রশ্নগুলো ধরবো, সে যদি উত্তরগুলো না পারে, আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে থাকেন সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। তোমার নাম কি?
মোর নাম মোসাম্মৎ খাদিজা আক্তার।
তোমাকে কি আমি প্রশ্নগুলো করব?
হ্যাঁ।
বলো তো, আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় কৃপণ লোককে কি বলা হয়?
কিপটে।
এবং লোককে কি বলা হয়?
কিপটে মানুষ।
তোমার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কৃপণ লোককে কি বলে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার তোমাকে আরেকটি প্রশ্ন করতেছি, আমাদের রংপুরের আঞ্চলিক ভাষায় ঝগড়াকে কি বলা হয়?
ডাঙ্গাডাঙ্গি।
তোমার উত্তরটি সম্পূর্ণ ভুল হয়েছে। তো আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় ঝগড়াকে কি বলে থাকেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।